হ্যালো ফ্রেন্ডস, আমার প্রচেষ্টা চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক দিন পর আজকে আবার সবজির বাগানটা আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ প্রচণ্ড গরম পড়ছে বলে আমার গোলাপ গাছগুলোকে এই রেলিংয়ের ওপর থেকে সরাতে হয়েছিল, আর কিছু কিছু গাছ টানা রোদের থেকে একটু সাইডে সরিয়ে দিয়েছি। আর ওপরের যে রেলিংটা ছিল, এখানে বোগেনভেলিয়াগুলো ছিল, তো ওগুলো একটা সাইডে করে দিয়ে সমস্ত বেগুন গাছগুলো আর দুটো ঢ্যাঁড়স গাছ আমি গ্রো ব্যাগে ওপরে তুলে দিয়েছি, কারণ সবজির বাগানটা প্রচণ্ড হেজি হয়ে যাচ্ছিল। আর যেহেতু নিচে স্ট্যান্ডগুলো রাখলে একটু হাইটে স্ট্যান্ড হলে তলাটা পরিষ্কার করা যায়, নইলে ছাদটা অপরিষ্কার অবস্থায় থাকে। তাই জন্যে করলাম কি যে কিছুটা গ্রো ব্যাগ ওপরে তুলে দিলাম আর বাকিগুলো নিচেই রেখেছি। আমার ছাদ বাগানে গরমের সবজি বলতে শুধু ঢ্যাঁড়সটুকু হয়েছে আর কতগুলো লাল শাক আর উচ্ছে গাছ কতগুলো জার্মিনেশন হয়েছে। আর আজ বিকেলে কিছু দানা ভিজিয়ে রেখেছি, সেগুলো লাগাবো। আর একটা কাজও কালকে করেছি, সেটা হলো এখানে যে কুমড়ো গাছ, উচ্ছে গাছ দেখতে পাচ্ছেন, আর এইখানে যে কিছু উচ্ছে গাছ রয়েছে, তার জন্য উচ্ছে গাছগুলো আমি এই পোর্শনটায় লাগানোর চেষ্টা করব। এই সবুজ রঙের যে নেটটা আছে, এটা দেয়ালের এক সাইড করে লাগিয়ে দিয়েছি, তো এটাতে যাতে উচ্ছে গাছ ওঠে সেই ব্যবস্থাটা করব। এটা হচ্ছে আমার কম্পোস্ট বিন। আর এই যে তৈরি করেছি কি, এখানে একটা শসা গাছ বেরিয়েছে একটা বেটের মধ্যে দুটো তিনটে। তো একটা মাচা তৈরি করার দরকার ছিল, তো মাচা বলতে আমি তো সেইভাবে কাঠ পাবো না, তো অনলাইন থেকে মিশো থেকে আমি এই নেটটা অর্ডার করেছিলাম, তো এই নেটটাই টাঙিয়ে দিলাম। এখন দেখা যাক গাছগুলো কিভাবে ওপরে তোলা যায়।